হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে করব মুগের ডাল ভুনা। এই মুগের ডাল ভুনা কিন্তু সকালে রুটি, পরোটা আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কড়ার মধ্যে আমি এখন মুগের ডাল ভেজে নেব। মুগের ডাল কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। ভেজে নিলে মুগের ডালের যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। একদম কড়া করে ভেজে না নিলেও চলবে। চুলার জাল মাঝারি আঁচে রেখে আমি মুগের ডাল দুই মিনিটের মতো ভেজে নিলাম। মুগের ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি হাঁড়ির মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব আর তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ। তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ একদম বেশি করে ভেজে নিতে হবে না, পেঁয়াজে যেন কাঁচা গন্ধ না থাকে আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নেব। আদা রসুন তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দেব। মশলা দিলে যেন পুড়ে না যায় তার জন্য আমি সামান্য একটু পানি দিলাম। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ জিরা বাটা। জিরা আমি ভেজে তারপর বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সব মশলা কষিয়ে নেব। মশলা কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডাল। দেখেন মুগের ডাল কত সুন্দর ফুলে উঠছে। আমি ভেজে তারপরে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে মুগের ডাল। মুগের ডাল ভেজে নিয়ে কয়েক মিনিট অবশ্যই ভিজিয়ে রেখে দিবেন, তাহলে দেখবেন যে মুগের ডালটা অনেক ফুলে যাবে আর হতেও বেশি সময় লাগবে না। মুগের ডাল আমি চুলার জাল কমিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিব পানি। এখানে আমি কিন্তু নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে গরম পানি দিতে পারেন। মুগের ডাল ভুনা করার জন্য আমি এখানে কিন্তু হাফ গ্লাস পানি দিয়েছি, এক গ্লাস দিই নাই। আর ভুনার মধ্যে বেশি পানি দিতে হবে না, অল্প পানি দিলেই হয়ে যাবে। আর উপরে দিয়ে দিব আমি ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা আমি কেটে দিয়েছি। ঢাকনাদার ডেকে আমি দেখেন মুগের ডাল রান্না করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে। প্যানের যে উপরে ঢাকনা ছিল সেই ঢাকনার ছিদ্রটা আমি রসুনের কোয়া দিয়ে ছিদ্র বন্ধ করে দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর জিরার গুঁড়া। পাঁচফোড়ন আর জিরা আমি একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছি। মুগের ডাল ফোড়ন দেওয়ার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ আমি মধ্যে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিব রসুন। রসুন আমি ছেঁচে তারপর দিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ আমি একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মুগের ডালের উপরে দিয়ে দিব। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে দেখবেন যে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আর মুগের ডাল ভুনাটা খেতেও খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুনের ফোড়ন এখন আমি মুগের ডালের সাথে মিশিয়ে নেব। এভাবে মুগের ডাল রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু একদম স্কিপ করবেন না। পেঁয়াজের বেরেস্তা আমি মুগের ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনাদার ঢেকে রেখে দেব। চুলা আমি এখন অফ করে দেব। দেখেন আমার মুগের ডাল ভুনা হয়ে গেছে। দেখেন মুগের ডাল ভুনা আমার কত সুন্দর ঘন হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।